আপনি কি জানেন আপনার রান্নাঘরে থাকা ছোট্ট একটি উপাদান মেথি আপনার শরীরে অসাধারণ পরিবর্তন আনতে পারে? প্রথমত, হজম শক্তি বাড়ায়। মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। খালি পেটে এটি খেলে এটি আপনার হজমতন্ত্রকে উদ্দীপিত করে। তাই যারা কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, গ্যাস বা অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন তাদের জন্য মেথি খুবই উপকারী। দ্বিতীয়ত, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য মেথি খুবই উপকারী। তৃতীয়ত, যৌন স্বাস্থ্যের উন্নতি করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। মেথিতে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সাহায্য করে। এটি নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই যৌন আকাঙ্ক্ষা এবং সামগ্রিক যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া মেথির আরও অনেক অনেক উপকারিতা রয়েছে।